হয়, ব্রঞ্চের হয়, সব রকমই হয়।
আচ্ছা, প্রত্যেকটা বাড়িতে যাব যেখানে যেখানে পুতুল তৈরি হয়। স্যারের অফিস রুম, কিন্তু জুতো পরে যাওয়া যাবে? তো চলো 20 টাকায় কী জিনিস আছে সেটা তোমাদের দেখায়। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি লাবণী আজকের একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পুতুল রাজ্য। কথাটা শুনে বুঝতে পারছো, মাটির পুতুল যেখানে তৈরি হয়, মাটির পুতুল নাম শুনলেই যেখানকার নাম মনে আসে কৃষ্ণনগর। কৃষ্ণনগর মাটির পুতুলের জন্যই কিন্তু বিখ্যাত। তো সেই কৃষ্ণনগরে আমরা আছি ঘূর্ণি পুতুল পট্টিতে। এখানে সবগুলো তো দেখবোই, সবে কীরকম কীরকম পুতুল আছে সেটাও দেখবো, আর পুতুল কীভাবে তৈরি হয় বন্ধুরা সেটাও তোমাদের দেখাবো। দেখো এইদিকে রয়েছে কৃষ্ণনগর ওমেন্স পুলিশ স্টেশন, ঠিক তার সামনে এই সবগুলো রয়েছে, আর ওইদিকে সবগুলো প্রত্যেকটাই কিন্তু এখানে ঘূর্ণির পুতুল পট্টি।
ওমেন্স পুলিশ স্টেশনের সামনে যে রাস্তাটা, সেই রাস্তা ধরে আমরা এগিয়ে এসে এই সঞ্জয় সরকারের যে শপটা দেখতে পাচ্ছি, এর সামনে যে গলিটা দেখো চলে গেছে, ওই গলি বরাবর গেলে শুনেছি ওখানে মাটির পুতুল কীভাবে তৈরি হয় প্রত্যেকটা বাড়িতে দেখা যাবে, সেটাই আমরা দেখবো। চলো তার আগে চলো সঞ্জয় সরকারের এই শপটা খোলা আছে যেহেতু একটু জাস্ট ভিজিট করে যাই। এখানে কারুকার্য বাইরে থেকে খুবই আকর্ষণীয়, চলো একটু ভেতরে ভিজিট করে তারপর আমরা এগিয়ে যাব।
শিল্পের নাম লেখা আছে দেখো। আমরা তো অ্যাকোরিয়াম রাখি, কিন্তু এই রকম যে কাচের ভেতরে এত সুন্দর মাটি, হাতের কারুকার্য, এগুলো ঘরের মধ্যে রাখলে কিন্তু ঘরের শোভা দ্বিগুণ বেড়ে যাবে। দেখো
এই পাশে গলিটা দেখতে পাচ্ছ, এই গলি দিয়ে আমরা এগিয়ে যাই। চলো
দেখো বন্ধুরা, ওখানে হট করে না আমি আসার সময় দূর থেকে দেখে ফেলেছি, ওখানে মনে হয় কেউ দাদু আর ঠাম্মি মনে হয় কেউ বসে আছে, দাদু ঠাম্মিরা, ঠিক দূর থেকে তাই মনে হচ্ছে না। আচ্ছা, শিল্পী সুবীর পাল উনি, হ্যাঁ আচ্ছা ইনি শিল্পী তাই তো। এই যে আমরা কিন্তু আমাদের ভাগ্য খুবই ভালো, আমরা একদম শিল্পীর সঙ্গে সাক্ষাৎ পেয়ে যাচ্ছি। এখানে শিল্পী সুবীর পাল কিন্তু উপস্থিত আছেন, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এটাও ফ্রেম, এই লম্বা সেট মানে ফ্রেম।
এখানে সব কিন্তু এইগুলো যেগুলো দেখছো এগুলো কিন্তু ফাইবার পেস্টিংয়ের ওপরেই কাজ করা হয়েছে, মাটির ওপরে ফাইবারের প্রলেপ দিয়ে সেটাকে রেডি করা হচ্ছে। দেখো আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডামও কিন্তু এখানে আছেন।
দিন 10-15।
দাদা এই যে আমরা সামনেই কিন্তু আমরা শিল্পী সুবীর পালকে দেখতে পাচ্ছি। নমস্কার দাদা, আপনার সত্যি হাতের কারুকার্য দেখছি চারিদিকে, খুবই ভালো লাগছে।
ধন্যবাদ।
আর হ্যাঁ, আর শিল্পী বীরেন পাল কি আপনারই মানে বাবা? হ্যাঁ আচ্ছা, শিল্পী বীরেন পালের
বাবা বাবা, উনি তো অনেক বড় মাপের শিল্পী ছিলেন, আমি অত বড় কিছু নাই, ওনার কাছ থেকে একটু একটু শেখা।
না, আপনার হাতের কারুকার্য মানে খুবই ভালো, তো দেখছি তো খুব সুন্দর লাগছে। আর বাইরে যে মানে বয়স্ক মতো ভদ্রলোক ভদ্রমহিলা বসে আছেন, আমি তো দূর থেকে রাস্তা দিয়ে আসছি ভেবেছি সত্যি অরিজিনালি কেউ বসে আছেন।
হ্যাঁ, ওই রকম লাইট মূর্তি কিছু তৈরি করা হয় আর কি।
আচ্ছা, আপনাদের আদি বাড়ি এখানেই তাই তো? আপনারা না বাইরে থেকে?
হ্যাঁ, যদিও এটা বাড়ি না, এটা স্টুডিও, বাড়িটা একটু ওই পাশটায়,
আচ্ছা, না আপনারা এখানেই মানে একদম বাবারও এখানে সেইভাবে আর মানে।
একদম এখানেই জন্ম। হ্যাঁ একদম,
আচ্ছা, আর আপনার এখানে সমস্ত যে মডেল দেশ বিদেশেও যায় তো শুনেছি, দেশের বাইরেও যায়, তাও কোথায় কোথায় যায় একটু যদি বলেন।
হ্যাঁ হ্যাঁ, যায় যায় যায়, কোন জায়গায় যায় না সেটা জিজ্ঞেস করুন।
আচ্ছা আচ্ছা, তাও আপনার মুখেই শুনতে চাইছি, একটু বলে।
হ্যাঁ, সমস্ত সর্বত্র ভারতবর্ষের সর্বত্র যায় এবং ভারতবর্ষের বাইরেও যায়।
আচ্ছা আচ্ছা, thank you দাদা।
হুম।
হ্যাঁ, আর কেউ যদি আমাদের এখানে কলকাতার ভেতরে কেউ নিতে চায় কোনো মডেল বা কিছু, তো আপনাদের এখানে পছন্দ করে সেটাই নিতে পারবে না মানে অর্ডার দিয়ে যেতে পারে বা কোনো কিছু?
দেখুন, অ্যাকচুয়ালি আমাদের অর্ডার ছাড়া কোনো জিনিস তৈরি হয় না।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলবো যে আপনারা, আপনার দর্শক যদি আমার স্টুডিও ভিজিট করতে পারে, কৃষ্ণনগর আসতে পারে সময় সুযোগ করে, তাহলে খুবই ভালো হয়।
হুম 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 হুম
তারা দেখে শুনে নিতে পারবেন এবং তারা যদি অর্ডার দিয়ে যান আমরা সেটাকে কাজ করে দিতে পারি, মানে কাস্টমাইজভাবে করে দিতে পারি এইটা।
হুম। আচ্ছা আচ্ছা।
আর অনলাইনে আমাদের কোনো সিস্টেম নেই বা হয় না।
হুম হুম
আমি বলবো যে আপনারা এসে দেখে নেওয়াটাই ভালো।
হুম।
পাঁচ রকম কাজও দেখতে পারবেন।
মানে নিয়ে যাওয়ার দায়িত্বটা কি তাদের থাকে না আপনাদের বললে আপনারাও দিয়ে আসেন?
সেটা কথা বলা যেতে পারে, যদি তাদের অসুবিধা হয় আমাদের ট্রান্সপোর্টিং চার্জেস বা অন্যান্য চার্জেস যেগুলো আছে সেগুলো দিলে আমরা পৌঁছে দিতে পারি।
হুম হুম। তাও ম্যাক্সিমাম তাও কতদিন লাগে মানে কোনো কিছু যদি মোটে?
না না, এটা মূর্তি হিসেবে বলতে হয় যে যেটা যেরকম মূর্তি সেরকম টাইম লাগে, কাজের ওপর ডিপেন্ড করতে হয়।
আচ্ছা আচ্ছা, মানে কাজের ওপরে ডিপেন্ড করা। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর আপনার ঠিকানাটা এখানে একটু বলে দিন যদি পারেন।
ঠিকানা হচ্ছে খুব সহজ, ঘূর্ণি পুতুলপট্টি, শিল্পীদের প্রাণ কেন্দ্র যেখানে কৃষ্ণনগরে অবস্থিত।
হুম হুম হুম
আর আমার যে ওয়ার্কশপটা রয়েছে এটাও একটা বিখ্যাত জায়গা, ঘূর্ণি শিবতলা বারোয়ারি।
হুম হুম হুম
এটা ঘূর্ণিতে আসলে সবাই চেনে, সবাই জানেন। শিবতলা, শিব নামটা সকলের জানা থাকবে, শিবতলা বারোয়ারি।
হুম হুম হুম
সেই মন্দিরের অপোজিট হচ্ছে আমার স্টুডিও। এলেই বোঝা যাবে চারিদিকে মূর্তি সাজানো বা এটা স্টুডিও দেখলেই বোঝা যাবে।
হুম হুম হুম। মূর্তি দেখলে বাইরে থেকে বোঝা যাবে যদিও বা।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
হুম।
আর ফোন নাম্বার যদি জানতে চান আমি একটু বলে দিই, 9933118119।
হ্যাঁ বলে দিন।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যেতে পারেন আমাকে।
আচ্ছা। হুম হুম। এই নাম্বারে?
যদি কোনো কিছু জানার দরকার থাকে আপনি জিজ্ঞেস করতে পারেন।
আচ্ছা। হুম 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 হুম।
হ্যাঁ, ফোন করবেন, আমি সময় মতো সঙ্গে সঙ্গে না ধরলেও আমি রিসিভ করে নেবো, পরবর্তীকালে কল ব্যাকও করতে পারেন।
আচ্ছা, তা বন্ধুরা শুনলেই স্যারের নাম্বার কিন্তু স্যার বলে দিলেন, ওই স্যারের সঙ্গে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু আসতে পারেন। আচ্ছা, সত্যি খুব সুন্দর। আর এখানেই যা মডেল দেখছেন আরও আছে।
আছে, অন্যান্য জায়গায় কাজ হয়, কিন্তু এখন তো লাঞ্চ টাইম সব বন্ধ হয়ে গেছে।
হুম হুম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হুম হুম। ঠিক আছে, ধন্যবাদ দাদা। আর ভাগ্য ভালো আপনাকে পেলাম, সাক্ষাৎ পেলাম।
হ্যাঁ, ঠিক আছে, একদম ঠিক আছে।
ঠিক আছে, thank you. আর এইগুলো সব ফাইবারের উপরে তাই তো?
হ্যাঁ, ফাইবার গ্লাস আছে, পাথরের হয়, ব্রঞ্জের হয়, সব রকমই হয়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, পাথরের মূর্তিগুলো এখানে কোথায় আছে?
পাথরের মূর্তি এখানে আছে, আমার ঘরের ভেতরে আছে, এইখানটায় একটা আছে, আপনি আসতে পারেন।
এখানে স্যারের অফিস রুম কিন্তু।
জুতো পরে যাওয়া যাবে?
হুম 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 এই যে পাথরের মূর্তি।
বাহ, এইটা পাথরের মূর্তি না, সামনে মাটির, বাহ,
হুম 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 মাটিরও আছে, পাথরের। এইটা ক্লে, হ্যাঁ, রক ক্লে। এটা প্লাস্টার অফ প্যারিস।
প্লাস্টার প্যারিসের।
হ্যাঁ, ওইদিকেও কিছু আছে, ইউরোপিয়ান ওয়ার্কও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এগুলো কিছু লেআউট মডেল থাকে,
আর ওগুলো কি আপনার মানে পুরস্কার প্রাপ্ত, তাই তো? ওগুলো সব হ্যাঁ অ্যাওয়ার্ড পেয়েছেন।
কিছু কিছু পুরস্কার অনেক আছে, রাখা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এইটা ন্যাশনাল অ্যাওয়ার্ড নিচ্ছি, এইটাতে আপনি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা। এই দেখো স্যার কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন, এই যে এখানে তার ছবিও রয়েছে, স্যারের ছবি।
আর পুরো ডেজিগনেশনটা ওইখানে আছে।
আচ্ছা, এখানেও রয়েছে স্যারের ছবি। এখানে দেখো অনেক কিছুতেই কিন্তু স্যার সম্মানিত হয়েছেন, সেগুলো সব কিন্তু এখানে রাখা আছে। অসাধারণ। ঠিক আছে স্যার, thank you.
হ্যাঁ, welcome.
আর স্যারের বাবা ওই যে আমরা দেখতে পাচ্ছি বীরেন পাল, উনি কিন্তু বিশাল বড় মাপের শিল্পী।
সঞ্জয়, না এইসব
ওনার ছবিটাও দেখে নাও, উনিও কিন্তু বিশাল বড় মাপের শিল্পী। তো বন্ধুরা, শিল্পী বীরেন পালের নাম তো আপনারা শুনেইছেন, তিনি কিন্তু মানে সব মানে খুবই বড় মাপের কৃষ্ণনগরের শিল্পী ছিলেন, মৃৎশিল্পী। তো তার ছেলে হ্যাঁ সুবীর পাল, তার সঙ্গেও সাক্ষাৎ করলাম আমরা, তার স্টুডিওতে আমরা আছি এই মুহূর্তে। দেখো তার সঙ্গে কথাও বললাম, তো সমস্ত কিছু জানলাম। তার ফোন নাম্বারও তিনি নিজে মুখে বলে দিয়েছেন, তোমরা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর দেখো এখানকার মূর্তিগুলো অসাধারণ কারুকার্য, প্লাস্টার প্যারিস থেকে শুরু করে মাটির মূর্তি, স্টোনের মূর্তি সব কিছুই আমরা দেখলাম। তো তোমরাও কিন্তু ভিজিট করতেই পারো। এই রাস্তা ধরে তোমাদের চলে আসতে হবে। আর ঠিক এই শ্রী শ্রী জলেশ্বর দেব মন্দির, এই দেব মন্দিরের সামনেই কিন্তু রয়েছে সুবীর পাল স্যারের স্টুডিও। এই দেখো, চলো এই মন্দিরটা একটু দেখিয়ে নিয়ে আসি তোমাদের। এই যে শিবতলা বারোয়ারি, এখানেও কিন্তু অনেক মূর্তি রাখা আছে দেখো। এই যে এখানে মন্দির। বন্ধুরা দেখুন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ঘূর্ণির পুতুল পট্টিতে, যেখানে পুতুল তৈরি হচ্ছে। তো দেখো এবার প্রত্যেকটা বাড়িতে যাব, যেখানে যেখানে পুতুল তৈরি হয় এই ভিডিওতে থাকছে। চলো আর দেরি না করে সেই বাড়িগুলোতে যাই, দিয়ে কীভাবে পুতুল তৈরি হচ্ছে সেটাই তোমাদের সাথে দেখাই। চলো দেখো এখানে হচ্ছে মাটির পুতুল তৈরি হয়, এই যে এরকম রেডি করে রাখা আছে।
এই কিছু রং করা আছে এখানে।
হুম হুম এখানে সব আসবাবপত্র, কাজের জিনিসপত্র রয়েছে এখানে, এখানে রেডি করেও রাখা আছে। এই দেখো কি সুন্দর রেডি করে রাখা আছে। ওই যে সামনে যে দোকানগুলো দেখলাম ওখানেই যায় আপনার এই সমস্ত পুতুল?
ও শুধু এখানে না, অনেক জায়গাতেই যায়, বাইরে যায়।
মানে দেশের বাইরেও যায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম সন্দীপ দাস।
সন্দীপ দাস, নমস্কার দাদা। ঠিক আছে, আর একটু যদি একটু কিছু দেখান।
হুম, আসুন।
স্বামী বিবেকানন্দের মূর্তি রেডি করে রেখেছে দাদা এখানে, আর এখানে কাজ করছিল দাদা। এই যে সাচের ওপরে মাটি দিয়ে ভেতরে দিয়ে কাজের চাপ কখন থাকে দাদা বছরের কোন সময়টাতে?
আমাদের শীতের সিজনটা একটু থাকে চাপ, এমনি 12 মাসই হয় কাজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 12 মাসে এমনি কাজ চলতেই থাকে তাই তো?
আমাদের কাজ 12 মাসই চলতেই থাকে।
আর যারা মেলায় যে মাটির জিনিসগুলো মানে বিক্রি করে তারা কি আপনাদের কাছ থেকে নিয়ে যায় না?
আমাদের কাছ থেকে নিয়ে যায়।
আর এমনিতেও যারা হচ্ছে বাইরেও যায় তাই তো,
হুম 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 বিদেশেও যায়।
বিদেশেও যায়?
হ্যাঁ, আমরা হয়তো সরাসরি এক্সপোর্ট করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা একটু কমে দিতে পারেন যেহেতু এখানেই রেডি হচ্ছে।
হ্যাঁ, যেহেতু আমাদের প্রোডাকশন। হ্যাঁ,
হুম হুম, তাও একটু এমনি এ যদি স্বামী বিবেকানন্দ রেডি করার পরে দামটা এমনি বলা যাবে যে সিঙ্গেল পিসের দাম তাও কত?
200 টাকা পিস।
200 টাকা পিস। তো তোমরা যদি মাটির জিনিস কেউ নিতে চাও এই বাড়িতে কিন্তু চলে আসতে পারো, একদম এখান থেকে নিয়ে যেতে পারে। অর্ডারও দিয়ে যেতে পারে যে এরকম এরকম নেবে, কয় পিস নেবে, আপনারা সেই বুঝে রেডি করে দেবেন। আচ্ছা ঠিক আছে, thank you দিদি। শুকানোর পরে কি আগুনে পোড়াতে হয় এগুলো? আগুনে পোড়ালে আরও শক্ত হবে তাই তো? দিয়ে তারপরে কালার করেন না? হয়ে গেছে, এগুলো আবার ফিনিশিং হচ্ছে না?
হুম।
এই যে ঠোঁটের কাজটা হচ্ছে এখানে, কি সুন্দর। এমনি কত দাম পড়বে এক একটা?
6 টাকা 7 টাকা।
আর কেউ তো একটা কিন্তু নেয় না তোমাদের কাছ থেকে, একসঙ্গে বেশি করে নেয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, একসঙ্গে 100 200।
হুম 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 হুম, মানে তোমরা 6 টাকা করে বিক্রি করছো, আর ওরা তো নিয়ে গিয়ে আরও বেশি দামে বিক্রি করছে মেলাতে।
হ্যাঁ, পাখি বুঝে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার পড়বে সেই বুঝে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে পাতলু, মোটু পাতলুর পাতলু, এটা দেখলে দেখে বোঝা যাচ্ছে, তাই হচ্ছে। আর এখানে পোড়ানোর পরে এটা, এই দেখো বন্ধুরা, এখানে এইভাবে মাটির জিনিসগুলো কিন্তু পরিয়ে একদম এইরকম কালার নিয়ে আসা হয় শক্ত করে। এগুলো গরম, হ্যাঁ এখনই পোড়ালো, একদম গরম, সুন্দর। এগুলো ডোরেমন, এগুলোর উপর আবার কালার হবে। অর্ডার বাড়িতে এসে অর্ডার দিয়ে যায়, আপনারা সেই বুঝে রেডি করেন না?
বাড়িতে এসে দিয়ে যায়, অল ওয়ার্ল্ড থেকে দিয়ে যায়, অল ওয়ার্ল্ড থেকে দিয়ে যায়, শুধু আমাদের ইন্ডিয়া নয়, চীন ফিন সব থেকে দিয়ে যায়, বাংলাদেশের বাইরেও সব, দেশের বাইরেও যায়।
হ্যাঁ, ও ইন্ডিয়া না, বাইরে থেকে তাই? ও আচ্ছা আচ্ছা, মানে দেশের বাইরে থেকেও এসেও তারা আপনাদের এখানে যেহেতু বিখ্যাত জায়গা মাটির পুতুলের জন্য, সেই জন্য সবাই চেনে, এই সোজা চলে আসে এখানে, দিয়ে এখানে দাদার কাছে অর্ডার দিয়ে যায়।
হ্যাঁ।
এবার দেখো এইদিকে রয়েছে কৃষ্ণনগর ওমেন্স পুলিশ স্টেশন, ঠিক তার সামনে এই সবগুলো রয়েছে। এখানে এই মূর্তিগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। রূপা মন্দির, এখানে হোলসেলার, এখানে তোমার কোনো হোলসেল ভাবে মাটির পুতুল দেওয়া হয়। যেখানে দেখো কত সুন্দর জিনিস, মডেল। এইদিকে দেখো বন্ধুরা কি সুন্দর জিনিস। দেখো এখানে কিন্তু বাংলাদেশ থেকেও এসেছেন। আপনারা বাংলাদেশ থেকে এসেছেন? ও আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগছে বাংলাদেশ থেকে এসে কৃষ্ণনগরে পুতুলের এখানে এই দাদা কিন্তু নিয়েছে এখান থেকে পুতুলের।
এখানে দেখতে পাচ্ছ ক্লে ডল সেন্টার, এটা হচ্ছে শ্রী গোপাল ভবন ক্লে ডল সেন্টার। এগুলো সব থেকে কম দাম কি আছে? এটা 50 টাকা থেকে কিন্তু একদম কম প্রাইস, 50 টাকা থেকে কিন্তু দাদার দোকানে জিনিস শুরু হয়ে যাচ্ছে। সামনে এটা কি পাখি? এটা ম্যাকাও না? হ্যাঁ, ম্যাকাওটার উপরে কি সুন্দর কালার করা হয়েছে দেখো, শুধু কারুকার্যটা দেখো কি সুন্দর। সব আছে। এটা হচ্ছে রাধেশ্যাম মডেল হাউস। এখানে এই ফ্রেমটা কত দাম আছে ভাই?
900 টাকা।
এই মানে এটা ফ্রেম করে রেডি সমেত 900, তাই তো? এটা কিন্তু 900 টাকার দাম আছে একদম।
আপনি বললে
ও আচ্ছা, একদম না, এবার কিছুটা হয়তো তোমরা অনেক কিছু জিনিস নিলে কিছুটা ডিসকাউন্ট তোমাদের হয়ে যাবে। কিন্তু আমরা রামলালকেও দেখতে পাচ্ছি, দেখো এটাও মাটির। দেখো বন্ধুরা, অনেকেই কিন্তু আসছে দেখো কেনাকাটা করার জন্য। ওখানে হচ্ছে মুক্তিপাল। এই মুহূর্তে আমি যে শপটাতে দাঁড়িয়ে আছি, এতগুলো শপ দেখলাম, কোনোটা কিন্তু প্রাইস লেখা নেই। এখানে কিন্তু প্রাইস মার্ক করে দেওয়া আছে। তোমরা এই শপটাতে এলে তোমাদের কোনো কিছু দাম জিজ্ঞাসা করতে হবে না, সব কিছু দাম প্রাইস লেখা আছে। তো তোমরা কিন্তু দেখে তোমাদের বাজেটের মধ্যে কেনাকাটা করতে পারবে। এটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। দেখো প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু লেখা আছে। আর এই শপটাতে লোয়েস্ট প্রাইস কত আছে তোমরা শুনলে অবাক হয়ে যাবে। এই কৃষ্ণনগরের বিখ্যাত মাটির জিনিসের লোয়েস্ট প্রাইস এখানে রয়েছে যে 20 টাকা করে। 20 টাকা করেও কিন্তু তোমরা জিনিস নিতে পারবে এখান থেকে। তো চলো 20 টাকায় কি জিনিস আছে সেটা তোমাদের দেখায়। এই দেখো এই পাখিগুলো রয়েছে 20 টাকা করে আছে। এই পাখিগুলো প্রত্যেকটা পাখিগুলো 20 টাকা করে আছে। আর তারপরে 30 টাকা করেও আছে। এই দেখো এগুলো হচ্ছে 30 টাকা করে রয়েছে। আর এগুলো দেখো ডগগুলো 50 টাকা করে আছে। এই ওপরে এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু 50 টাকা করে আছে। আর এখানে এই নিচে এগুলো সব পিস হচ্ছে 100 টাকা করে আছে। এগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। দেখো এই যে শিবের এই মূর্তিগুলো, এটা কিন্তু 100 আছে। এইগুলো কানের দুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে 30 টাকা করে আছে। এইটা কি আছে? এটা ক্লিপ আছে, চুলের ক্লিপ, এগুলো 60 টাকা করে। এগুলো বড় কানের দুল 50 টাকা। এগুলো দেখো ব্যাঙ্গেলস আছে, এগুলো 120 টাকা করে আছে। সব দামগুলো কিন্তু প্রত্যেকটাতে দাম কিন্তু লেখা আছে, একটু দেখে নাও, তাহলে তোমাদের আইডিয়া হয়ে যাবে। তোমরা যখন এখানে আসবে সেই তোমাদের বাজেটের মধ্যে কিন্তু কেনাকাটা করতে পারবে তোমরা। তো বন্ধুরা ঘূর্ণির পুতুল পট্টির ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মাটির পুতুল দেখালাম, ব্রোঞ্জের জিনিস, স্টোনের জিনিস, ফাইবার পেস্টিংয়ের জিনিস, সবটাই কিন্তু এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবথেকে বড় কথা শিল্পীদের সঙ্গে কথা বললাম, শিল্পী সুবীর পালের সঙ্গে কথা বলেছি, সুবীর পালের স্টুডিওতে প্রত্যেকটা মডেল দেখিয়েছি, সেখানে সব কাজ দেখিয়েছি। আর এছাড়াও মাটির যে পুতুলের কাজ হচ্ছে সেটাও এই ভিডিওতে দেখিয়েছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।